ছোটবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম। প্রথম দিন একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমায় ভারতবর্ষ আঁকতে বলেছিলেন। আঁকবো কি, লেড পেন্সিল হাতে ফুটে একেবারে রক্তারক্তি। সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়, আরও ভয় মানচিত্রে। মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল। বাবার জ্যাঠাইমা ছিলেন পদ্মাপাড়ের মেয়ে, তার একটা নিজস্ব ভূগোল ছিল, 43 থেকে অপরিবর্তিত। তোগো মানচিত্র বুঝি না মনি, রংপুর আর কুষ্টিয়ারে তোরা কস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কেমনে? ঠাকুমার কাছে চোখ বুজে আব্বাসউদ্দিনের সেই পাখির গল্প শুনতাম। বগাকে দেখে বগি কাঁদে, বগিকে দেখে বগা, আয় পাখি আমরা দুজনে গলা ধরাধরি করে কাঁদি নীরবে। ঠাকুমা শুনিয়ে যেতেন নির্মলেন্দুর সেই চাঁদবদনী মেয়ের রুনুক ছুনুক নুপুরের গান। স্বপ্নে খুঁজে বেড়াতাম সেই পড়শিকে, বাড়ির পাশে আরশিনগরে যার বসত। স্বদেশবাবু ভূগোল শিক্ষক, তিনি শিখিয়েছিলেন সূক্ষ্ম ধারালো লেড পেন্সিল দিয়ে একটা নিখুঁত ভারতবর্ষ আঁকতে। একটা রেখা চিরে গেল লালন আব্বাসউদ্দিনের বুক, অন্য রেখাটা টানতে গোলাম আলী নসরত ফাতের হৃৎপিণ্ডের পাশ দিয়ে। আফগানিস্তানের মেয়ে ছিলেন গান্ধারী, তিনি তালিবানি ছিলেন না, তবু ছিল চোখে পট্টি বাঁধা। আমরাও এখন বালুচ, পাখতুনদের কাছে পট্টি কিনে সযত্নে ঢেকে রেখেছি চোখ। স্বদেশ স্যার, সবরমতীর ঘরের দাওয়ায় কারা গান গায় রামধুন? গুজরাত আজ শমীবৃক্ষ কি লুকোনো কালের তুন? কাশ্মীর থেকে কন্যাকুমারী বিস্তীর্ণ এই মাটিতে একটা 10 বাই 10-এর বস্তি কি খুব বেশি? এখন আমরা স্বদেশ আঁকি তার কাটাতে, আঁকতে আঁকতে আমার রক্ত ক্ষত হাত। স্বদেশ মানে কাঁটাতারের বেড়া, লেড পেন্সিল। স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত। কবিতার নাম মানচিত্র, কবি দেবেশ ঠাকুর, কণ্ঠে আমি।